হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্স IPL 2026 মরশুমে মিনি অকশনে কোন কোন প্লেয়ারগুলোকে নিয়ে কোন কোন জায়গাগুলোকে সলভ করতে চলেছে এবং KKR কি কোন জায়গাগুলো প্রবলেম রয়েছে এবং কোন জায়গার প্রবলেমগুলো সলভ করতে চলেছে তা কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এবং KKR কোন প্লেয়ারগুলোকে টার্গেটে রেখেছে এবং কনফার্ম ঝাঁপাবে তার উপরে বিস্তারিত আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে IPL রিলেটেড এবং ইন্ডিয়ান টিমে ছোটো থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, ভাট ভিডিওটা শুরু করা যাক। এখন কিন্তু কলকাতা নাইট রাইডার্স KL রাহুলকে নেওয়ার জন্য ইন্টারেস্ট দেখিয়েছিল। সেই টাকলা মামা কি বলেছে? টাকলা মামা বলেছে KL রাহুলকে তোমরা নিতে চাও নাও, কিন্তু তার পরিবর্তে রিঙ্কু সিং অথবা বরুণ চক্রবর্তীকে দিতে হবে, না হলে দুইজনকেই দিতে হবে। কলকাতা নাইট রাইডার্স কিন্তু টাকলা মামার ডিলটাকে রিজেক্ট করে দিয়েছে এবং অফিসিয়ালিভাবে কিন্তু টাকলা মামাকে জানিয়েছে যে আমরা ক্যাশ অন ডিলে কিন্তু KL রাহুলকে নিতে পারি। তো প্রথম চয়েসে কিন্তু এবং প্রথম টার্গেটে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের KL Rahul থাকছেন। ঠিক তাই 2 নম্বর টার্গেটে থাকছে ক্যামেরন গ্রিন। এই অস্ট্রেলিয়া অলরাউন্ডার কিন্তু KKR টার্গেটে রয়েছে এবং কারণ ব্যাটিং ও বোলিং দুর্দান্ত শক্তিশালী এবং রাসেলের যে ভূমিকাটা ছিল কলকাতা নাইট রাইডার্সের দলে সেই ভূমিকাটা এসে পালন করতে পারে। রাসেলের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা পালন করতে পারছেন না রাসেল বেশ কয়েক সিজন থেকেই। ওই জন্য রাসেল তার রাসেলের বিকল্প খুঁজছে কলকাতা নাইট রাইডার্স এবং বেস্ট অপশন হতে পারে ক্যামেরন গ্রিন। 3 নম্বরে থাকছেন মার্ক চ্যাম্পিয়ন। হ্যাঁ ফ্রেন্ডস, নিউজিল্যান্ডের এই ব্যাটসম্যান তারকা টার্গেট হিসেবে আলোচনায় রয়েছে KKR এর, কারণ ওপেনিং এবং মিডল অর্ডারে খেলার ক্ষমতা দু জায়গায় রয়েছে এবং KKRকে এই দুই অপশনটাই দিবে। 3 নম্বরে টার্গেট থাকছেন কলকাতা নাইট রাইডার্সের মার্ক চ্যাম্পিয়ন। ঠিক তাই 4 নম্বরে যে প্লেয়ারটি টার্গেট থাকছেন সেটি হচ্ছে টপ ব্যান্টন। হ্যাঁ, একটি রিপোর্ট নিয়ে তাকে কিন্তু সম্ভবত টার্গেটে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। 5 নম্বরে টার্গেটে থাকছে সম্ভবত উইকেট কিপার ব্যাটসম্যান নিউজিল্যান্ডের টিম সাইফার্ট। হ্যাঁ ফ্রেন্ডস, নিউজিল্যান্ডের উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু T20 ফর্মেতে ভালো রান করেছে নিউজিল্যান্ডের জন্য, তিনিও কিন্তু বেস্ট অপশন হতে পারে কলকাতা নাইট রাইডার্স। 6 নম্বরে থাকছে কলকাতা নাইট রাইডার্স টার্গেটে স্যাম বিলিংস, ইংল্যান্ডের আরেকজন উইকেট কিপার ব্যাটসম্যান। সম্ভবত আজ মিনি অকশনে তাকে নিয়েও বাজি হতে পারে, কেননা কম আলোচনায় হলেও ভালো বিকল্প হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। স্যাম বিলিং তার ব্যাটিং স্কিল থেকে যে সুযোগগুলো করে দিতে পারে কলকাতা নাইট রাইডার্সকে, ব্যাটিং কিপিং দুই জায়গাতে কিন্তু বিকল্প ভালো দিতে পারে। এবং স্যাম বিলিংসের জন্য যে চ্যালেঞ্জ হবে সেটি হচ্ছে ওপেনিং বা একদম দ্রুত রান করার জন্য অন্য ব্যাটসম্যানদের থেকে কিন্তু কম হিট করতে পারে স্যাম বিলিং। তো ফ্রেন্ডস, তোমাদের কি মূল্যবান মতামত? কলকাতা নাইট রাইডার্সের এই 6 মারাত্মক প্লেয়ারকে কি টার্গেট করা উচিত এবং কলকাতা নাইট রাইডার্সের এই 6 প্লেয়ারের মধ্যে কোন কোন প্লেয়ার নেওয়া উচিত? তোমাদের মূল্যবান মতামত comment বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।